আসসালামু আলাইকুম। তাহলে কি সত্যি প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে না? তো এই ধরনের বিভিন্ন স্ট্যাটাস আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছি। তো বলে রাখি, যতক্ষণ না পর্যন্ত আপনি অফিসিয়ালি কোনো ডিক্লারেশন অথবা নোটিশ পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের যে গুজব টাইপের যে স্ট্যাটাসগুলো সেগুলো বিশ্বাস করা যাবে না। তো আমরা কিন্তু অলরেডি এর আগে সোশ্যাল প্ল্যাটফর্মে চিঠি দেখেছি যে কেন্দ্র বরাদ্দ চেয়ে, অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক পদের যে পরীক্ষা সেটার জন্য কেন্দ্র বরাদ্দ চেয়ে যে চিঠি সেটা আমরা দেখেছি। তো এর পরবর্তীতে অফিসিয়ালি যদি কোনো ডিক্লারেশন না পাওয়া যায় তো সেক্ষেত্রে এগুলোতে বিশ্বাস করা যাবে না। এক্ষেত্রে যেটা হবে, এটাতে বিশ্বাস করলে আপনার পড়াশোনার যে একটা আগ্রহ তৈরি হয়েছিল, যেটা আপনি শুরু করেছিলেন, সেটা কিন্তু মন্থর হয়ে যাবে। তাই আপনি যে প্রস্তুতি নেওয়ার জন্য আপনি যে টার্গেটটা নিয়েছেন সেটা অবশ্যই এই এক মাসের মধ্যে আপনাকে শেষ করতে হবে। আপনি সব ধরনের গুজব সবকিছু আপনি এগুলো এই বিভ্রান্তিমূলক যেগুলো পোস্ট আছে সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। অফিসিয়ালি ডিক্লারেশন পেলে আপনি বিশ্বস্ত জায়গাগুলো থেকে এমনি জানতে পারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো, আপনাদের যে টার্গেট আছে, আপনারা যে টার্গেট নিয়ে পড়াশোনা করছেন সেটা নিয়ে পড়াশোনা করুন। ইনশাল্লাহ যদি চাকরি পেতে চান এর বিকল্প কিছু নেই, আপনাকে পড়াশোনার বিকল্প কিছু নেই। আর তাছাড়া আপনি যদি পোস্টগুলোকে বিশ্বাস করেন অথবা পোস্টগুলো দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার পড়াশোনা একটা ধীরগতি যেটা সেটা চলে আসবে। তো আবারও বলছি, ভালোভাবে প্রস্তুতি নিন, রুটিন করে পড়ুন, ইনশাল্লাহ চাকরি আপনার হবেই। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।